না, দিতে হবে, আমি জানি না, আমি শাড়ি পরবো। তোমার কাছে তো বেশি কিছুই চাইনি, শুধু একটু শাড়ি চেয়েছি একটা।
এখন পর্যন্ত ঘুমাইতেছে বড়?
সরাইলে কেন? শীত করতেছে।
ঘুমাবে?
আমি ঘুমাবো না, রাত্রে ঘুমাই নাই।
রাত্রে ঘুমাবে কেন? রাত্রে কি করতেছো? রাত্রে কি করছো? ঘুমানো কেন?
ঘুম আসে না রাত্রে।
রাত্রে ঘুমাসে না, এটা কোনো কথা?
না,
আল্লাহ রাত দিছে কি কারণে? ঘুমানোর জন্য। তোমার ঘুম আসে না, এটা কি আমার বিশ্বাস হয়?
ঘুমানোর জন্য। ঘুম আসে না তা কি করবো, এখন ঘুমাবো।
চুলগুলো মুখের মধ্যে দিচ্ছে, এটা কোনো কথা? আবার এই চুল আমার মুখের মধ্যে আয় কিন্তু, যাও।
আমি কি ইচ্ছে করে দিছি? আজকে ষোলোই ডিসেম্বর না, আমার ঘুরতে নিয়ে যাবো না?
ঠান্ডা লাগে, মুড়া দাও খাতা, মুড়া দাও।
না, এটা এখন ষোলোই ডিসেম্বরে কাপড় কিনে দিবা, ঘুরতে নিয়ে যাবা, কিছুই তো করো না তুমি।
আচ্ছা আচ্ছা শোনো, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, ঠান্ডা লাগতেছে, খাতা মুড়ো দাও।
না ঠান্ডা না, যে সত্যি কথা বলছি, এখন ঠান্ডা লাগতেছে।
তোমার মন তোমার মনে হইতেছে কি আমি কি কি এখন ঠান্ডা লাগতেছে?
ঘুরতে নিয়ে যাবা না? ঘুরতে নিয়ে যাবা না? না, ঠান্ডা লাগে না, আমার গরম লাগে। ঘুরতে নিয়ে যাবা না?
তোমার না কি লিপস্টিক নাকি?
না।
কি যে হ্যাঁ লিপস্টিক লাগছে।
আগে আমি কি বলি, ঘুরতে নিয়ে যাবা না? একটা শাড়িও তো কিনে দিতে পারতা, লাল সবুজের।
আচ্ছা আচ্ছা বুঝছি। এখন ঘুরতে নিয়ে যাই কি হবো? ঘুরতে নিলে কি হবে, না ঘুরতে নিলে কি হবে, এটা বল।
বাসায় কি করব, কোথাও তো নিয়েই যাও না ঘুরতে। আজকে ষোলোই ডিসেম্বর ঘুরতে নিয়ে যাবা, তা না এখন শুয়ে আছে।
এক কাম করি, আচ্ছা আমি একটা চিন্তা করছি কি জানো, একটু একটু পরে একটু খাতা মুড়ো দাও, তোমার দেখলে আমার লজ্জা লাগে, সত্য কথা।
কি বলো? আগে বলো কি, আগে শুনি শুনি।
আহা কথা বলো না, চুপচাপ, আমি বলবো তুমি শুনবা, সারা সারা যাবে না, আমি বলি তুমি শুনবা।
আচ্ছা আগে তো খাতাটা তো সরাও। হ্যাঁ বলো।
তা তোমার নিয়ে আমি একটু পরে বের হবো, বের হয়ে কি করবো, এই যে গালে যে পতাকা দেয় না, এই যে পতাকা, তারপরে এই যে টাইগারের যে ছবি, এইটি তোমার মুখে মাখবো, তাহলে ভালো দেয় না?
হুম, লাল সবুজ, হ্যাঁ। তুমি নিয়ে যাবা? আমার তো মনে হয় না।
কেন আমার কি বিশ্বাস পাও না আমার দিয়ে?
না, তুমি তো একটু পরে ঘুমাবা।
কে ঘুমাবো কি করবো? সারা রাত কি করলাম?
নিয়ে
সারা রাত ঘুমাইছি না, তা আবার ঘুমাইতে হবে কেন?
হুম, নিয়ে যাবা তো, সত্যি কথা বলো না প্লিজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিয়ে যাবো, কথা দিলাম।
ঘুরতে তো নিয়ে যাবা, শাড়ি তো আর কেনা হইলো না।
শাড়ি তুমি কিনবা আগে বলতা যদি তাহলে কিনে দিতাম, এখন শাড়ি দিয়ে কি হবে?
বলতে হবে, তুমি জানো না?
আজকে আবার কি পড়ছে কি টাকা দিছো?
হ্যাঁ,
পকেট আছে
এটা পকেট, এটা ডিজাইন।
ডিজাইন।
হ্যাঁ, শাড়ি তো কেনা হলো না, এটা ঘুরতে যাও।
তা তোমার শাড়ি কেনা হলো না?
না, কিনে দিবা?
কত দাম?
বলতে পারি না, সবাই তো পরে পরে ঘুরতেছে, আমি জানি না তো কয় টাকা, দুই তিন হাজার মতো হবে মনে হয়।
কয় কয় টাকা এটার দাম কত হইব? দুই তিন হাজার টাকা তো আমি বেতনই পাই না।
হম, মিথ্যে কথা বলো, মিথ্যে কথা।
আরে না শোনো, দুই তিন হাজার টাকা কি আমি বেতন পাই?
না, দিতে হবে, আমি জানি না, আমি শাড়ি পরবো। তোমার কাছে তো বেশি কিছুই চাইনি, শুধু একটু শাড়ি চেয়েছি একটা।
একটা শাড়ি চাইছি, একটা শাড়ির দাম যদি দুই তিন হাজার টাকা হয়, তাহলে দুই তিন হাজার টাকা কি আমি বেতন পাই?
দুই তিন হাজার টাকা আমি তো এখনো শিওর না কয় টাকা, আমি তো কখনো কিনি নাই।
হোক দুই তিন হাজার টাকা না হোক, এক হাজার টাকা কিনা দিলাম।
হ্যাঁ,
তো আজকে এখন শাড়ি কিনতে যাব, হ্যাঁ, মনে করো শাড়ি কিনতে গেলাম, শাড়ি কিনা তারপর আবার তোমার নিয়ে আসবো বাসায়, তুমি পরবা, ততক্ষণে তো ষোলোই ডিসেম্বর শেষ হয়ে যাবে।
সারাদিনই তো আজকে
তখন গালে গালে এই যে পতাকা আঁকবা, তারপরে টাইগারের যে ছবি আঁকবা, এটা কেমনে আঁকবা? সময় থাকবো না, সন্ধ্যা হয়ে যাবে।
সময় থাকবো অনেক।
সন্ধ্যা হয়ে রাইতে কারে দিয়ে আইবা?
আজকে সারাদিনই তো ষোলোই ডিসেম্বর।
সারাদিন ষোলোই ডিসেম্বর ঠিক আছে, এখন এই শাড়ি কিনতে যাবো, দেখা যায় অনেক জায়গায় মার্কেটও বন্ধ আছে।
হুম। না, আজকে আজকে সব দোকানে,
অনেক জায়গায়, শোনো শোনো, অনেক জায়গায় দেখো মার্কেট বন্ধ আছে। এখন সবাই আজকে সবাই হচ্ছে উদযাপন করবে এই দিনটাকে, হ্যাঁ, তো এই দিনটাকে উদযাপন করবে, এই কারণে সব বন্ধ।
আজকে সব দোকানই খোলা আছে। না, আমি এত কিছু জানি না আর জানতে চাইও না।
ঘুমাও, কোনো কথা কবে না, কোনো কোনো কথা কোনো, ঘুমাবো, ঘুম ছাড়া কোনো কিছু হবো না,
আমার শাড়ি কিনে দিতে হবে। না, আমি ঘুমাবো না, আমি শাড়ি কিনবো। না, আমি শাড়িও কিনবো আর ঘুরতেও যাবো।
শাড়ি হবো না,
না, তুমি ঘুমো, আমি ঘুমাবো না।
ঘুমাবো, কোনো কথা না। আবার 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 ঘুমাও না কেন?
বলছি তো আমি ঘুমাবো না। না, ঘুমাবো না।
ঘুম হইব।
না
আজকে সংগ্রাম আমাদের ঘুমের সংগ্রাম।
না, এই সংগ্রাম হবে না।
শোনো শোনো, আজকে সংগ্রাম হচ্ছে আমাদের ঘুমের সংগ্রাম। আজকে কোনো রকম ডিস্টার্ব করবা না, আজকে কোনো রকম কোনো কিছু হবে না। আজকে তোমার চাইছিলাম যে আমি নিয়ে একটু ওই যে গালে রং টং করবো, এই যে এটা বাংলাদেশের একটা মানচিত্র আছে না, পতাকা, ওটা তোমার গালে দুই গালে দিমু, দিয়ে টিয়ে মনে করো তোমার একটা ই করবো।
না, আমি আমি ওটি আঁকবো না।
কিন্তু তুমি বলতে আছো যে তোমার দিতে হবে শাড়ি, এই শাড়ির টাকা আমার কাছে নাই, ক্ষমা চাই, মাপও চাই, করবো না।
আমার আছে, আমি যদি বের করতে পারি টাকা,
টাকা তো আমার কাছে থাকলে তুমি বের করো, টাকা আছে আমার কাছে?
যদি আমি দেখাইতে পারি টাকা।
বারোশো টাকা আছিল কালকে, না বললা চাউল লাগবে, তো চাইলে আনা লাগবে না?
চাল আনা লাগবে না, অল্প আনবা চাল, দুই তিন কেজি আনবা।
না, দুই তিন কেজি চাইলে দিয়ে হবো না, আবার পাঁচ দিন পর, পাঁচ দিন পরে আবার কইবা যে চাইল নেই, এ হইব না,
টাকা আছে আমি দেখছি। মিথ্যে কথা বলো।
টাকা নেই।
দাও না প্লিজ প্লিজ, আমার সোনা বাবু দাও।
হুম, এটা দাও তাহলে দেবো।
না, আগে কিনে দেবে তারপরে দিবা না, বলো।
হুম, তোমার কথা শুনে আমার নাকটা কামড়াই দিয়েছে, তোমার কথা শুনে আমার নাকটা কামড়াই দিয়েছে।
বলো না। হুম, শুধু একটা শাড়ি তো চাইছি।
একটা শাড়ি, একটা শাড়ি তো মনে হয় না আমার কলিজাটা ছিঁড়ে নিয়ে যাইব তুমি।
হ্যাঁ, কথা বলো কেন?
হ্যাঁ, একটা শাড়ির দাম তিন হাজার টাকা, সে তিন হাজার টাকা তো আমি সারা মাসে বেতনও পাইনি।
হুম, তুমি অনেক টাকা পাও।
অনেক টাকা পাই।
আহ,
আর কয় টাকা ভাই, দশ হাজার টাকা বেতন পাই, দিয়ে যদি এত তোমার চাহিদা থাকে তাহলে ও
কি চাই শুধু একটা, আজকেই তো একটা শাড়িই তো চাইছি।
আচ্ছা দিমু না। আমি কিন্তু ওই যে ভিডিও ভিডিও করতেছি দেখছো,
ভিডিও করো কেন?
ভিডিও করবো না।
হুম,
তুমি এই যে তুমি একটু আগে বলো এক কথা, পরে আবার যখন তোমার আমি বলি তোমার বিশ্বাস হয় না। এই যে জ্বলন্ত প্রমাণ, আর এই ভিডিওটা যারা দেখবেন তারাও কিন্তু প্রমাণ।
হ্যাঁ, ও যা যা বলছে আর আমিও যা বলছি এটা কিন্তু প্রমাণ।
আমি কি বলছি? শুধু একটা শাড়িই তো চাইছি।
যাই বলছো, একটা শাড়ি এ মার্কেটে গেলে তো অন্য কিছু আবার আবদার করতে পারবে না, মনে থাকবে।
হ্যাঁ, আর আমার চোখে দেখলে ভালো লাগলে কি করব বলো?
দশ হাজার টাকা বেতন পাই, তোমার যদি তিন হাজার টাকা শাড়ি কিনে দিই তা খামো কি সারা মাস? সারা মাস খামো কি?
অল্প অল্প খাবো।
অল্প অল্প খেলে তো হবো না।
দিবে বলো, দিবা।
আচ্ছা দেবো, ছাড়ো। তাই এখন উঠো, উঠে চাটা বানাই দাও, আমি খাই।
আচ্ছা চলো, চাটা খাবো না, না না, এখন মার্কেটে যাবো, পরে খাওয়া দাওয়া।
মুখ ধুয়ে আবার যে খাতার তলায় এসে শুইলাম। তো ওঠো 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 ওঠো, আর থাক, ওঠো।
আগে খাওয়া দাওয়া মার্কেটে, তারপরে খাওয়া দাওয়া। চলো।